আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ গঠনের টপ সেট আপ গ্রাফটিং করা লিচু গাছের চারা গাছ, এবং এগুলো খুবই ভালো হবে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় পরিসরে বাগান করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই হবে খুবই ঝোপালো এবং সুস্থ সবল, একেবারে ফ্রেশ, রোগ পোকামুক্ত। দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির। আর আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এ ধরনের ভালো কোয়ালিটির চারা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো গাছ আজকে যাচ্ছে আমাদের New Agro থেকে। এবং এই সহ এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা লটকন গাছ, এগুলো খুবই ভালো হবে, হাফ বস্তা সেট আপ করা আছে, এগুলোতে আপনারা আগামীতেই ফল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে, একেবারে দারুণ গঠনের গাছ। এবং এ পাশে আছে আমড়া গাছ, এই যে ফুল চলে আসছে গাছে, এগুলো বারো মাসই আমড়া। তো এই গাছগুলো আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি দিনাজপুরের উদ্দেশ্যে, এক ভাই আমাদেরকে অর্ডার করছিলেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো, এগুলো লটকন চারা। এবং এ পাশে আছে বারো মাসি জলপাইয়ের চারা এবং থাই কদবেল, এটাও খুবই দারুণ গঠনের। তো এই গাছগুলো চলে যাচ্ছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এই ধরনের ভালো মানের চারা দিয়ে আপনাদের ছাদ বাগান অথবা মাঠ বাগান শুরু করতে চান, তারা অবশ্যই আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এছাড়াও আরও বিভিন্ন কোয়ালিটির দেশি বিদেশি আমের চারা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এই চারা গাছগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গঠন হবে খুবই প্রিমিয়াম গঠনের ভালো চারা গাছ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে দারুণ দারুণ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।